নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি এবং এই মুহূর্তে যে খবর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই রাজ্য রাজনীতি কিন্তু উথাল পাথাল এবং বর্তমানে কিন্তু একদম শুভেন্দু অধিকারী যখন বারংবার বলছেন তার কোনো মতেই দরকার নেই সংখ্যালঘু ভোট, কারণ সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবে না, তারা বুঝেই গেছেন এবং তারা একদম ফোকাস করছেন হিন্দুত্ববাদী ভোটের দিকে। তখন আমরা দেখলাম কিন্তু একদম বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখার মাঝখানে একটি বাক্য তিনি কিন্তু সরাসরি বললেন এবং যেটা নিয়ে কিন্তু আবার একটা বিতর্ক, আবার একটা চর্চা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী কি বোঝাতে চাইলেন, মুখ্যমন্ত্রী কাকে টার্গেট করছেন এবার? তার কারণ মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই কিন্তু বলতেন যে ধর্ম যার যার উৎসব সবার, তিনি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। এমন একটা ন্যারেটিভ যখন তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা সহ মুখ্যমন্ত্রী নিজেও এই কথা যখন সরাসরি তিনি একদম বলেন, প্রত্যেকটি অনুষ্ঠানে তাকে দেখা যায়, 25শে ডিসেম্বর গির্জা থেকে শুরু করে একদম বুদ্ধ জয়ন্তীর দিন বৌদ্ধ মঠ মনেস্ট্রিতেও তাকে দেখা যায়, তার সঙ্গে আশেপাশে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন মানুষকে দেখা যায়। সেই সময় সেই মুখ্যমন্ত্রী হঠাৎ বলে বসলেন, আমিও ব্রাহ্মণের মেয়ে, তিনিও ব্রাহ্মণ সন্তান এবং হিন্দু হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্ববোধ করেন, এমন যে কথা বলে বসেছেন। তারপর থেকে কিন্তু একটা কমিউনিটি ভিত্তিক ভোট এবং সেই কার্ডটাই কি কোথাও গিয়ে খেলার চেষ্টা করছেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোথাও কি গিয়ে হিন্দুত্ববাদী ভোট সম্পূর্ণ যেটা শুভেন্দু অধিকারীর দিকে চলে যেতে পারে বলে কি একটা ভয় পাচ্ছেন, এই আলোচনাটা কিন্তু বেশ খানিকটা গুরুত্বপূর্ণ। তার কারণ 2026-এ তৃণমূলের জয় নিশ্চিত, সেটা সম্বন্ধে কিন্তু অনেক রাজনৈতিক যারা বিশ্লেষক তারা কিন্তু বলেই দিচ্ছেন। কিন্তু শুভেন্দু অধিকারী বারবার তিনি বিরোধী দলনেতা হিসেবে কোথাও গিয়ে কিন্তু একটা অন্য হিসেব স্থাপন করার চেষ্টা করছেন। তিনি বলছেন 39% এখনো পর্যন্ত বিজেপিকে ভোট দেয়, বিজেপি 39% ভোট পায় এবং সেই জায়গা থেকে বিজেপি যদি আর 7% অর্থাৎ তৃণমূল কংগ্রেস 46% ভোট পেয়েছে, বিজেপি 39% ভোট পেয়েছে, সেটা 2021 সাল থেকে 2024 সালে ভোট পার্সেন্টেজ কিন্তু খুব একটা হেরফের হয়নি। এবং সেই জায়গায় বিজেপি বারংবার যে তথ্যটা দিচ্ছে কিংবা শুভেন্দু অধিকারী যে তথ্যটা দিচ্ছে যে হিন্দুরা যদি একত্রিত হয়ে বিজেপিকে ভোট দেয়, অন্যান্য জায়গায় ভোটটা না দিয়ে সিপিআইএম কিংবা কংগ্রেসে যদি ভোটটা না দিয়ে বিজেপিকে সম্পূর্ণ মমতা বিরোধী ভোটটা দেয় হিন্দুরা, মূলত হিন্দুদের ওপর তিনি কিন্তু ফোকাস করছেন, তাহলেই কিন্তু বিজেপি ক্ষমতায় আসতে চলেছে 2026-এ। এই কথা যখন বলছেন তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অভ্যন্তরে বললেন যে তিনিও হিন্দু হিসেবে গর্বিত এবং তিনি ব্রাহ্মণের মেয়ে। এই কথা কিন্তু সাধারণত আমরা সাম্প্রতিক ইতিহাসে মনে করতে পারি না যে কোনো চিফ মিনিস্টার একদম বিধানসভার অভ্যন্তরে তার নিজের যে ধর্মীয় আইডেন্টিটি সেটাকে কেন্দ্র করে কোনো কথা বলছেন, এবং বলবেনই বা কেন, একটা সরকার কিংবা একটা শাসক দল তাদের যা কাজ থাকে সেটাকে অ্যাডভার্টাইজ করে ভোটের আগে, সেটা স্বাভাবিক। এবং তার যে হিন্দুত্ব আইডেন্টিটি না মুসলিম আইডেন্টিটি সেটা বোধহয় খুব একটা ম্যাটার করে না। এবং পশ্চিমবঙ্গের রাজনীতিটা কিন্তু এত বছর ধরে এইভাবেই চলে এসেছিল, বাম আমলে কিংবা তার আগে কংগ্রেস আমলে কিন্তু কখনোই ধর্মের ভিত্তিতে রাজনীতি হয়নি। কিন্তু বিজেপি যে রাজনীতিটা শুরু করলো কিংবা বিজেপির বিরোধী দলনেতা বর্তমানে শুভেন্দু অধিকারী তিনি যেভাবে রাজনীতিটা করতে চাইছেন যে মুসলিম সম্প্রদায় কিংবা একদম সংখ্যালঘু সম্প্রদায়কে সম্পূর্ণ মাইনাসে রেখে শুধুমাত্র হিন্দুত্ববাদী ভোটের উপর ফোকাস করে এই যে রাজনীতিটা তিনি করতে চাইছেন, সেই ফাঁদে কিংবা সেই যে একটা জালে কি কোনোভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পা দিলেন এবং সেই জায়গা থেকে তিনি কি কোথাও গিয়ে বলে বসলেন যে তিনিও ব্রাহ্মণের মেয়ে, এই কথাটা তিনি কাকে মনে করালেন কিংবা তার অডিয়েন্সকে তিনি কি বলে বোঝাতে চাইলেন যে তিনি হিন্দু, তিনি হিন্দুদের পাশ থেকে সরে যাচ্ছেন না, অর্থাৎ বিজেপিকে আনার কোনো প্রয়োজন নেই, হিন্দুদের জন্যেও তিনি ভাবছেন এবং মুসলিমদের জন্যেও তিনি ভাবছেন। এমনকি একটা ভাবনা উঠে এলো এই বক্তব্যের মাধ্যমে। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু তেমনই একটা আঁচ করছেন এবং তারা কিন্তু বলছেন, বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি লেখালেখি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা বলছেনও যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী যখন শুধু হিন্দুত্ববাদী ভোট হিন্দুত্ববাদী ভোট বলে একটা ধোঁয়া তুলছেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ শুধুমাত্র সংখ্যালঘু প্রসঙ্গ কিংবা শুধুমাত্র অন্যান্য ধর্মের মানুষদের কথা বলবেন তেমন না হয়ে সামগ্রিকভাবে প্রত্যেকটি ধর্মের মানুষ যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ভোট দেন সেটারই একটা চেষ্টা করেছেন একদম পোড় খাওয়া রাজনীতিবিদের মতন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি মনে করছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে ভুলবেন না Talk To Bangla, এবং অবশ্যই প্রত্যেকটি ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।